রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদে, ওই ব্যক্তি যার মনটা, যার কলবটা, যার দিলটা, যার অন্তরটা সবসময় মসজিদের সাথে লেগে থাকে, মসজিদের সাথে তার মহব্বত থাকে, মনটা মসজিদের সাথে মনে হয় বাধা তার। ফজরের নামাজ পড়ে গেল, মসজিদ থেকে বের হয়ে গেল, আবার বের হওয়ার সময় চিন্তা করে জোহরের নামাজ তো এতটা আগে আগেই আসতে হবে, আবার জোহরের নামাজ পড়ে গেল, আবার আসরের চিন্তা করে করে বের হয়, আসরের নামাজ পড়ে গেল, মাগরিবের চিন্তা করে করে বের হয়, মাগরিবের নামাজ পড়ে যাচ্ছে, আবার এশার সময় হিসাব করে বের হয়, আবার এশার নামাজ পড়ে বাসায় যাচ্ছে, ফজরের নামাজ কয়টায় কখন আসবে সেই হিসাব করে বের হয়। আর যতক্ষণ আল্লাহর ঘরে থাকে সে কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, দুরূদ শরীফ পড়ে, মুনাজাত করে, মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে আর বলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার ঘরের মধ্যে যখন আসার তৌফিক দিয়েছো, কত মানুষ তো আসতে পারে নাই, কত মানুষের আসার মতো মনও নাই, দিলও নাই, অন্তরও নাই, কত মানুষকে দাওয়াত দিয়ে আসতেও চায় না, তুমি দয়া করে আমাকে আসার তৌফিক দিয়েছো, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। এরকমের কথাগুলো বলতে থাকে। নবীজি বলেন, যার কলব, যার হৃদয়, যার অন্তরটা, যার দিলটা আল্লাহর ঘরের সাথে লটকানো থাকে, লাগানো থাকে, মহব্বত থাকে, এই লোকটা হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পেয়ে যাবে। এজন্য এই সিফতটা আমরা অর্জন করার চেষ্টা করব যে মসজিদে আগে আগে যাব, মসজিদ থেকে পরে বের হওয়ার চেষ্টা করব, যদি কোনো রকম প্রয়োজন না থাকে, জরুরত না থাকে, বিশেষ কোনো কাজ না থাকে। মসজিদ তো আল্লাহর ঘর।